দর্শক দেখেন, এটি একটি কাপড়ের দোকান দেখছেন। এগুলো আবার খেলনা, বাচ্চাদের খেলনা, ইয়ারফোন, তারপরে অনেকগুলো ডল আছে, হাঁড়ি পাতিল সবগুলোই আছে। এটি একটি বাংলা মার্কেট যা অবৈধভাবে বিদেশে এসে বাঙালিরা করে থাকে। অনেক পুলিশে ধরে, অনেক চোরকে ধরে দেশে পাঠিয়ে দেয়, তারপরেও এসব বন্ধ নাই। ভিসা বন্ধ হওয়ার এগুলোর অন্যতম একটা কারণ বাংলাদেশিদের জন্য। অবৈধভাবে বিদেশের মাটিতে এসে এই মার্কেটটা করছে। এই রাতে করছে, সারা রাত চলবে। কালকে শুক্রবার দুপুর বারোটা পর্যন্ত চলবে, নামাজের পরে আবার শেষ হয়ে যাবে। দেখেন কাপড় অনেক কিছু আছে এবং অনেক সাশ্রয় মূল্যে দেয়। এটা একটা অবৈধ দোকান। সব কথা শেষ কথা, অবৈধভাবে বিদেশের মাটিতে দোকান করার জন্যই বাংলাদেশিদের এই ভিসা বন্ধ বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। দেখছেন অবস্থা।